আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম গরুর মাংস আর টমেটোর টক আর ভাত। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার আগে টমেটোর টকটা বসালাম। এখানে টমেটো কেটে নিয়েছি আর পানি দিছি, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম আর মরিচের গুঁড়া দিলাম অল্প। তো নেড়ে চেড়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিব।
ওর আগে তো দুয়ারকে বড় লুকায় রাখছে।
বলক চলে আসছে, এখন এটা আস্তে আস্তে জাল হবে। তো এটা ওই চুলায় দিয়ে আমি এই চুলায় গরুর মাংসটা বসাবো।
কি গুণা উনি ফোনটা চুপচা লাগবে আল্লাহ ওরে ভালো।
পেঁয়াজ দিলাম, তেল দিলাম। আজকে গরুর মাংসটা একটু অন্যরকম ভাবে রান্না করব।
তাই।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব, ভালো করে ভেজে নিব। এখানে একটা টমেটো দিব, টমেটো দিয়েও ভালো করে ভাজবো। কাঁচা জিরার গুঁড়া দিব, লবণ দিব, মরিচের গুঁড়া দিব, এলাচ দারচিনি দিয়ে দিব। এখন মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিব, টক দই দিব, ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। মাংসটা ভালো করে কষাতে হবে, তেল উঠা পর্যন্ত কষাতে থাকবো। এদিকে টমেটো টকটা, টমেটোগুলো গলে গেছে। তারপর আমি ডাল ঘুটনি দিয়ে গোটা দিয়েছি। এখন এটাকে বাগার দিব, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাজা হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, পারবে না।
টমেটো টকটা হয়ে গেছে, বলক চলে আসলে নামিয়ে নিব। এদিকে মাংসটাও তেল উঠে গেছে, তারপর আরো কষাবো। এই যে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। যেহেতু গরুর মাংস, ঝোলটা একটু বেশি দেওয়া লাগবে। আর উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। বলক চলে আসছে, ঢেকে দিব। সাদা সাদা করে রান্না করলাম এটা। তো এটা হয়ে আসছে, আর একটু পর নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।